দোয়া হবে। এই মুরব্বী দোয়া না করে যাওয়া যাবে না। এই তিন ঘন্টা বসতে পারছেন না, দুই মিনিট বসতে পারবেন না, বসেন। কেউ উঠবেন না, উঠলে আমি কষ্ট পাবো, আমি মুসাফির, দোয়া করে যাবো আপনাদের জন্য। একটা মুরব্বী উঠতে পারবেন না। আপনি গ্রাম্য এলাকায় যাবেন, এবার গ্রাম্য এলাকায় এসে আজান দেবে না। গ্রাম্য এলাকায় মনে করেন কাদার মধ্যে হাঁটু সমান কাদার মধ্যে কাজ করতেছে, আজানের সময় হয়েছে, উজু বেডি করিনি, হঠাৎ করি ফ্রি মুয়াজ্জিন তো টাকা পয়সা তো দেয় না, ফ্রি মুয়াজ্জিন, এখন ফ্রি মুয়াজ্জিন উজু লাগে না, কেউ দেখার সময় নেই, দেখার লোক নেই। ও লোক যাই কানে আঙ্গুল দিয়ে কাঁচাটা কেবল খুঁজিছে, উজু কিন্তু করিনি। ও যাই মনে করে আজান দিচ্ছে এরকম করি, একেবারে কি সুন্দর কণ্ঠ মাইক ছেড়ে দিয়ে আজান দিচ্ছে কাঁচা মেরি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি আপনাদের এলাকায় আছে না, আশপাশ আছে না কথাটা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবই তো আল্লাহর নাম, ঠিক কি না? ঠিক কি না? যাক, এটা হচ্ছে বাংলাদেশ বেতার খুলনা বা ঢাকা, এই কণ্ঠে আজান দেয়। যদি আপনি চরমোনাই যান, চরমোনাই গেলে দেখবেন এই কণ্ঠে আজান, একই আল্লাহর নাম বলবে, কিন্তু এই কণ্ঠে আজান দিবে না, ও আর এক কণ্ঠে আজান দিবে, একেবারে আস্তে আস্তে সুরে, আস্তে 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 দেখবেন জোর বাড়বে। কেমনে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এমনি দেয় না? যারা চরমোনাই গেছেন তারা শুনছেন না আপনারা? একজন স্বীকৃতি দেন, যারা চরমোনাই গেছেন কি এরকম দেয় না আজান?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আপনি যদি বাংলাদেশ বেতার খুলনায় যান, আমাদের এটা খুলনা না? খুলনা, খুলনা যখন রেডিও সেন্টার খোলেন তখন কেমনি আজান দেয়?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দোয়া চাই আপনাদের কাছে, আপনারা জন্য দোয়া করবেন। সাইদি সাহেব হুজুর কেমন করে ওয়াজ করে, শুরুতে কেমন করে শুরু করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ووصينا الإنسان بوالديه إحسانا। বিতাড়িত মরদুদ শয়তান থেকে পানাহ চাচ্ছি।
কি সুন্দর করে দেখবেন এইভাবে শুরু করে, কি সুন্দর করে শুরু করে মায়াবী কণ্ঠে।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা তোমাদের পিতা মাতার কথা মেনে চলো, তোমরা তোমাদের পিতা মাতার কথা যদি মেনে চলো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ডাক দিয়ে বললাম, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। তোমার মা তিন বছর পর্যন্ত তোমাকে দুগ্ধ পালন করিয়েছে, আড়াই বছর পর্যন্ত তোমাকে দুগ্ধ পালন করিয়েছে, ওই মাকে যদি খুশি করতে পারো, আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত খুশি হইয়া যাবে।
আল্লাহু আকবার জোরে কান,
আর আল্লাহু আকবার।
এরকম করে দেখবেন মায়াবী কণ্ঠকে সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে পড়ে।
আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম। জোরে আল্লাহু আকবার,
আর জোরে কান না আল্লাহু আকবার। এইরকম করে এই এই আন্তর্জাতিক কণ্ঠগুলো আজকের স্তব্ধ হয়ে গেছে। অপরাধ ছিল একটাই, কোরআনের কথাগুলি বলতো। অপরাধ কি? অপরাধ একটাই, চোরের বিপক্ষে কথা বলতো। অপরাধ একটাই, ডাকাতের বিরুদ্ধে কথা বলতো। অপরাধ একটাই, ভোট চোরের বিরুদ্ধে কথা বলতো।
অপরাধ একটাই, যারা সত্য কথাগুলি বলতো, আজকে তাদেরকে বন্দী করে বাংলার জমি লম্পট লুচ্চা বেশ্যাদেরকে বাইরে বের করা হয়েছে। আর আলেমদেরকে জেলখানায় বন্দী করে তারা মনে করেছে বাংলার জমিন থেকে আল্লাহ কোরআনকে উৎখাত করবে। আজকের এক আমির হামজা জেলখানায় লক্ষ আমির হামজা ময়দানে, কথা বলেন ঠিক কিনা? আজকের এক মিজানুর রহমান আজহারি মিশরে লক্ষ আজহারি বাংলার জন্য তৈরি হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?
এ কণ্ঠকে স্তব্ধ করা যাবে না, কারণ কণ্ঠ দেওয়ার মালিককে
আর বলেন মালিক কে?
আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিন ঘন্টা বসতে পারছেন, একটা লোক ওঠেন না, তিন ঘন্টা বসছেন, আর দুই মিনিট বসলে আপনার কষ্ট হবে। দোয়া না করে কেউ যাবেন না। দোয়া হচ্ছে আর দোয়া মুখুল ইবাদ। কথা বলেন না কেন আপনারা? এই দোয়ার মধ্যে কত ফজিলত হতে পারে। এই দোয়া আপনার জীবনের শেষ। কথা বলেন না কেন? আজকে রাত্রে মারা যেতে পারেন আপনি, কথা বলেন না কেন আপনারা? মারা যেতে পারেন না আপনি?
কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা।
তুমি কোথায় যাও যুবক? কি হয়েছে বলে, কথা বলবেন? হ্যাঁ
মানে ওই মোনাজাতের আগে সভাপতি একটু
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছে, হ্যাঁ আমার মনে ছিল না।
সমাপনী বক্তব্য দেবে।
তারপরে শুভেচ্ছা এক মিনিট একটু বলেন আপনি সভাপতি বা চাচা যান, আপনি কথা না বললে আমি শান্তি শান্তি পাবো না। এক এক মিনিট সময় দেন চাচা যান।
সম্মানিত সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আমরা কেউ দোয়া না করে যাব না। হুজুর দোয়া চেয়েছেন, আমরা হুজুরের জন্য দোয়া করব। মুসাফির মানুষ, আমরা তার কাছ থেকেও দোয়া নেব। আমাদের একশো গজের ভিতরে ডাইনে সামনে বায়ে কবরস্থান, হুজুরের কাছ থেকে আমরা দোয়া নেব। পাশাপাশি আমি আমি না।
আপনাদেরকে অনেক সময় আমি কষ্ট দিয়েছি, এতক্ষণ ধরে আলোচনা আমি অন্তত করতে চাই না, কিন্তু আজকে কেমন জানি টাইম কখন চলে গেছে আমি বুঝতেই পারিনি। আল্লাহ কবুল করুক। আপনারা বাড়ি যাচ্ছেন না দেখতেছি, যাক আল্লাহ কবুল করুক। আমরা দোয়ায় শরীক হই সকলের জন্য, সকলের আব্বা আম্মা পিতা মাতার সবার জন্য দোয়া হবে। আল্লাহ যেন সকলের মনের বাসনা তামান্না কবুল করে, আল্লাহুম্মা আমিন। একজন ভাই দোয়া, একজন ভাই কি লিখছে এটা প্রশ্নটা আমি বলি।
দোয়া চাইছে, তারা ওই যে একটু মা বোনদের জন্য একটু বলেন।
আচ্ছা আচ্ছা, না আজকে আর না ভাই, আল্লাহ ভোট দেবেন, আল্লাহুম্মা
মা বোনদের না, আমার ভোট দেবেন না ভাই, না না ভাই, আমার আমার বট দেবেন না ভাই, মা বোনদের জন্য দুই মিনিট, দুই মিনিট, না না ভাই দুই মিনিট বলেন ভাই, দুই মিনিট বলেন ভাই।
না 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 ভাই, আমি আজকে থাকো। আচ্ছা দোয়ার ভিতরে দেখবেন, দোয়ার ভিতরে, আচ্ছা দোয়ার ভিতরে চেষ্টা করবো। শোনেন, তিন ঘন্টা ওয়াজ করে শোনেন, এই কণ্ঠগুলো আর আসতে চায় না।
ভাই
আমি চেষ্টা যতক্ষণ সম্ভব চেষ্টা করেছি, আর একদিন আল্লাহ, আপনারা তো এতটুকু তো বুঝতে পারছেন
সামনের বার আমরা দাওয়াত দেবো না ভাই,
না, আমি আসবো না।
না তো
আচ্ছা ইনশাআল্লাহ বলছি তো, দেখি মোনাজাতে যদি আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ, মোনাজাতের মধ্যে যদি কণ্ঠ আসে তাহলে বলবো ইনশাআল্লাহ, চেষ্টা করি।
না মোনাজাতে না ভাই।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা যালামনা ইয়া যালামনা ইয়া যালামনা। কত গুনাহ করিয়াছি গোপনে, মাফ করে দাও মাবুদ আল্লাহ নিজ গুণে, গুনার বোঝা মাথায় নিয়া কাঁদিতেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ ইলাহি, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কার কাছে। হাজার হাজার মানুষ পর্দার ভিতরে আমার অসংখ্য মা বোনেরা আজকের কোরআনের মাহফিলে শরীক হয়েছে। আমি আবুল হাসান দোহানি এত দূর থেকে এসে কষ্ট করে আল্লাহ তোমার এই মানুষগুলারে কি দিয়া খুশি করবো রে মাওলা। আয় রব্বুল আলামিন মালিক রে, আজকের এই মাহফিল আমাদের জীবনের জন্য নাজাতের ওসিলা বানায় দাও। সওয়াবগুলি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় আমার প্যারা নবীজির রওজা মুবারক হাদিয়া করলাম, কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, তামাম সাহাবী, তামাম খুলাফায়ে রাশিদিন, উম্মাহাতুল মুমিনিন, হযরত বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর মাটির নিচে যত মুসলিমিন, মুসলিমাত, মুমিনিন, মুমিনাত, মুসলমান, নরনারী ঈমান নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ সকলের আরওয়াহ পাকে হাদিয়া করলাম, কবুল করে নাও। জানি না কার জানি মালা,
কার জানি বাবা নাই, কার জানি আপনজন নাই রে মাওলা। আপনজন যাদের চলে গেছে রে মালিক, প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলি মাফ করে কবর গুলাকে জান্নাতের টুকরা বানায়া দাও রব্বুল আলামিন। উত্তর আরশনগর মোহাম্মদিয়া জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আল্লাহ বার্ষিক ওয়াজ মাহফিলে আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সহ হাজার হাজার মানুষ, যুবক ভাইরা, মুরব্বান ইকরাম, দাড়ি পাকা মুরব্বান ইকরামরা হাত বাড়াইছে, মা বোনের হাত বাড়াইছে। যারা হাত তোমার দরবারে পছন্দ হয় আল্লাহ, ওই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলি কবুল করে নাও আল্লাহ। কাদের আপনজন বাবা মা চলে গেছে, কবরটা জান্নাত বানায়া দাও আল্লাহ রে। আজকের এই মাহফিলের জন্য যারা টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, সময় দিয়েছে, মেধা দিয়েছে, আল্লাহ প্রত্যেকের শ্রম, প্রত্যেকের সাধনা, প্রত্যেকের সাদাকা তোমার দরবারে কবুল করে নাও আল্লাহ। প্রত্যেকের রিজিকের মধ্যে তুমি বরকত দিয়া দাও, প্রত্যেকের ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দিয়া দাও আল্লাহ। আমার মা বোনদের পেটের মধ্যে তুমি আল্লাহ ওয়ালা ব্যক্তির জন্ম দিও রে আল্লাহ। আল্লাহ আমার মা বোনদের পেটে পরিমণির মতন, সানি লিওনের মতন, ডিপজলের মতন সন্তান তুমি দিও না। আমার মা বোনদের পেটে হুজুর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মতন ওলি আল্লাহর জন্ম দিও। আমার মা বোনদের পেটের মধ্যে বড় বড় আল্লামা, আল্লাহ মুফাসসিরদের মতন আল্লামা তুমি জন্ম দিও রে মাওলা রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, জানি না কার জানি কার জন্য শেষ মোনাজাত। আগামী বছরে মাহফিলে আমরা থাকতে পারবো কিনা জানি না। কার হায়াত শেষ হয়ে যাবে, কার জন্য কাপড়ের কাপড় তৈরি হয়ে যাবে, কার জন্য আল্লাহ বাগানের বাঁশগুলা রেডি হয়ে যাবে রে বাবা। আল্লাহ সামনে রমজান মাস, মাহে রমজান সামনে রেখে তোমার কাছে ফরিয়াদ জানাই রে মাওলা। আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত তুমি বাড়ায়া দাও রে মাওলা। আল্লাহ আমাদেরকে যদি মৃত্যু দাও, আমাদেরকে তুমি রমজান মাসে মরণ দিও। আমাদের যদি মরণ দাও, জুমার দিনে আমাদের মরণ দিও রে মাওলা। যদি আমাদের মরণ দাও, তাহাজ্জুদ নামাজের সেজদায় মরণ দিও। আল্লাহ যদি আমাদের মরণ দাও, তোমার কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে মরণ দিও। আল্লাহ রে, তুমি আমাদেরকে পানিতে ডুবাইয়া, গাছ থেকে ফইরা, আগুনে পোড়াইয়া আমাদেরকে মাইরো না রে মাওলা। শেষ ফরিয়াদ, মৃত্যুর আগে একবার দয়ার নবীর স্বপ্ন চোখে দেখায়া দিও। মক্কা মদিনা জিয়ারত না করাইয়া আমাদেরকে মরণ দিও না। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, বাইতুল্লাহ এক, উহুদের মাঠ এক, বদরের মাঠ এক। একটাই তো প্রাণ, একটাই তো প্রাণ, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, মদিনা শরীফ এক, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান ওই শিবানী কোরআন। রব্বুল আলামিন ওই পাড়ার দিকে আল্লাহ পাওয়ার আগে আমাদের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে।